আসলে এই যে বন্যা দুই হাজার বাইশ সাল এবং দুই হাজার চব্বিশ সালে আবার পুনরাগমন করেছে, তো এই বন্যা নিয়ে আসলে অনেকের মতামত হচ্ছে যে সিলেটের নদীগুলা ভরাট হয়ে গেছে, খনন হচ্ছে না, বা আমাদের বাটির অঞ্চলে সড়কের বিষয়টিও আলোচনায় এসেছে। সব মিলিয়ে আসলে এই বন্যা থেকে উত্তরণের বিষয়টা আপনারা কিভাবে ভাবছেন?
হ্যাঁ, এর জন্যই তো আমাদের আসলে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের সব মন্ত্রীদেরকে পাঠিয়েছেন। আসলে বন্যার্তদের মানুষের পাশে দাঁড়ানোর জন্য বলেছেন, পাশাপাশি বলেছেন যে কেন বারবার সিলেটে বন্যা হয়, এটা নিয়ে আমাদেরকে ভাবতে হবে এবং এটা নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। আর যেটা মিঠামইন সড়কের কথা বলা হয় সেটা অনেকেই ভিন্ন ভিন্ন কথা আছে, তারপরেও যদি সেটা কোনো বাধার কারণ হয়ে থাকে তাহলে আমরা মনে করি সেখানে আরও ব্রিজ কালভার্ট করার প্রয়োজন। হঠাৎ করে সিলেটে আসলে বন্যা হওয়াতে আমাদের তেরোটি উপজেলায় কম বেশি আসলে অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা তাৎক্ষণিকভাবে জেলা পরিষদ, আমার প্রধান নির্বাহী সহ আমার যারা সদস্যরা আছেন তাদেরকে নিয়ে বসে আমরা সিদ্ধান্ত নিলাম যে না, আমরা তেরোটি উপজেলায় বন্যার্তদের মানুষের পাশে দাঁড়াবো আমাদের সাধ্য মতো। সেই অনুযায়ী আমরা তেরোটি উপজেলায় আমাদের কার্যক্রম করেছি। আজকে আমরা এই মুহূর্তে আমরা বারোটি উপজেলা শেষ করলাম, একটু পরে আমরা ফেঞ্চুগঞ্জে যাব। ফেঞ্চুগঞ্জে দিয়ে গিয়ে আমরা সেটা বিতরণ করার পরেই আমাদের তেরোটি উপজেলায় আমরা চেষ্টা করেছি আমাদের জেলা পরিষদের পক্ষ থেকে অসহায় মানুষদের পাশে দাঁড়াতে। ঠিক তেমনিভাবে সরকারের পক্ষ থেকেও মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সিলেটের ব্যাপারে খবরাখবর রাখছেন এবং বিভিন্ন সময় আমাদের বিভিন্ন মন্ত্রীকে আমাদের সিলেটে পাঠিয়েছেন এবং সাহায্য সহযোগিতার কথা বলেছেন। আপনারা জানেন যে কিছুদিন আগে দুর্যোগ মন্ত্রী তিনি এসেছিলেন, তারপরে পানি সম্পদ মন্ত্রী এসেছিলেন, আমাদের সিলেটের মন্ত্রী প্রবাসী কল্যাণ মন্ত্রী তিনিও তো আছেন, আমাদের সিলেটের বিভিন্ন জায়গায় যাচ্ছেন। তারপরে আমাদের মনে করেন স্থানীয় সরকারের যারা আছে তারা সবাই কাজ করতেছে। আর গত দুই দিন আমরা আরও দুই দিন আগে আসার কথা ছিল এখানে, যে আমাদের কেন্দ্রীয় নেতা, আমাদের প্রেসিডিয়ামের সদস্য, বাংলাদেশ সরকারের বস্ত্র পাট মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক তিনিও এসেছিলেন, আমাদের যুগ্ম সম্পাদক জনাব মাহবুবুল আলম হানিফ তিনিও এসেছিলেন, আমাদের আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক আমিনউদ্দিন ভাই তিনিও এসেছিলেন, আমাদের কেন্দ্রীয় আওয়ামী লীগের সদস্য আজিজুস সামাদ ডন এবং আমাদের প্রেসিডিয়াম সদস্য জেবুন্নেসা হক তিনিও ছিলেন। আমরা সবাই কেন্দ্র থেকে এসেছেন, সিলেটের ব্যাপারে খবরাখবর নিচ্ছেন এবং তারা সরকারের পক্ষ থেকে অনুদান দিয়েছেন যেগুলো সাধারণ মানুষদের মধ্যে বিতরণ করা হয়েছে। এমনিভাবে সরকারের প্রত্যেকটি জায়গা থেকে আমরাও আমাদের জেলা পরিষদের অবস্থান থেকে আমরা সাধারণ মাসে মানুষের পাশে থাকার চেষ্টা করছি। আমরা আহ্বান জানাই যে সমাজের সর্বস্তরের যারা ব্যবসায়ীরা, বিত্তবানরা আছেন তারাও অসহায় মানুষদের পাশে দাঁড়াবেন। অনেক প্রবাসীরা আছেন তারাও মানুষের পাশে দাঁড়িয়েছেন।
একথা যদি সমাজের সর্বস্তরের মানুষ যদি সবাই এই অসহায় বানবাসী মানুষের পাশে দাঁড়ায়, আমার মনে হয় তারা অনেকটাই উপকৃত হবেন এবং তাদের অনেক কষ্ট লাঘব হবে। আমরা সেই জন্যই, সেই উদ্দেশ্যেই আমরা আমাদের তৌফিক অনুযায়ী আমরা জেলা পরিষদ মানুষের পাশে আছি এবং থাকার চেষ্টা করছি।
আসলে আপনি তো শুধু জেলা পরিষদের চেয়ারম্যান না, আপনি জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, যেটা আমরা সকলেই জানি সিলেটের মানুষ, এবং সিলেট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদ। আর যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায় আছে, আসলে এই যে বন্যা দুই হাজার বাইশ সাল এবং দুই হাজার চব্বিশ সালে আবার পুনরাগমন করেছে, তো এই বন্যা নিয়ে আসলে অনেকের মতামত হচ্ছে যে সিলেটের নদীগুলা ভরাট হয়ে গেছে, খনন হচ্ছে না, বা আমাদের বাটির অঞ্চলে নেত্রকোনা একটি সড়কের বিষয়টিও আলোচনায় এসেছে। সব মিলিয়ে আসলে এই বন্যা থেকে উত্তরণের বিষয়টা আপনারা কিভাবে ভাবছেন?
হ্যাঁ, এর জন্যই তো আমাদের আসলে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদের সব মন্ত্রীদেরকে পাঠিয়েছেন। আসলে বন্যার্তদের মানুষের পাশে দাঁড়ানোর জন্য বলেছেন, পাশাপাশি বলেছেন যে কেন বারবার সিলেটে বন্যা হয়, এটা নিয়ে আমাদেরকে ভাবতে হবে এবং এটা নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। সেজন্য আমি যেটা মনে করি যে আসলে যে আমাদের নদীগুলো আছে তাদের যে উৎসস্থল এবং যে শেষ স্থল, এই দুটা জায়গায় আমি মনে করি হয়তো পানিটা অনেকটা ফুসে ফুলে উঠে, এর জন্য হয়তো পানির ইয়েটা বেড়ে যায়। সেজন্য আসলে আমার মনে হয় যে আমরা যদি এখন যে আমাদের সুরমা কুশিয়ারার যে উৎপত্তি স্থল সেটা যদি আমরা ড্রেজিং করতে পারি এবং যেখানে গিয়ে সুরমা কুশিয়ারা অন্য নদীর সাথে মিলিত হয়েছে সেই পিছনের সাইডটাও যদি আমরা ভালোভাবে খনন করতে পারি। আসলে মিডিলের যে আশপাশে যেগুলো আছে কিছুটাও না হলেও খনন আছে, কিন্তু এটা আরও ভালো করে ড্রেজিংয়ের আওতায় আনতে হবে। আর যেটা মিঠামইন সড়কের কথা বলা হয় সেটা অনেকেই ভিন্ন ভিন্ন কথা আছে, তারপরেও যদি সেটা কোনো বাধার কারণ হয়ে থাকে তাহলে আমরা মনে করি সেখানে আরও ব্রিজ কালভার্ট করার প্রয়োজন, যদি সেখানের কথাটাও আসে। সব মিলিয়ে সেটা নিয়ে সরকার চিন্তা ভাবনা করছে। আমার মনে হয় একটা ব্যবস্থা অবশ্যই ইনশাল্লাহ বাইর হবে।
আজকে জেলা পরিষদের উদ্যোগে যে আমাদের জেলা পরিষদের চেয়ারম্যান সাহেবের সর্বপ্রথম ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই, তার একক নেতৃত্বে তেরোটি উপজেলায় এই শেখ হাসিনার নির্দেশে ত্রাণ কার্যক্রম চালিয়ে যাচ্ছে। বিশেষ করে আমরা বালাগঞ্জ উপজেলা থেকে ওনাকে জেলা পরিষদের চেয়ারম্যান সাহেবকে ধন্যবাদ জানিয়ে আমি ওনার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমাদের আমাদের আহ্বান হলো যে আমাদের সমাজে বিত্তবান যারা, এরা যেন এই বন্যা দুর্গত মানুষের পাশে এগিয়ে আসে। আমরা আজকে সহ আমার উপজেলায় আমি চারশোটি পরিবারের কাছে পৌঁছে দিব।